সন্তানদেরকে হাফেজ বানান, আলেম বানান। সন্তান মাদক সেবী হবে না, সন্ত্রাস হবে না, গুন্ডা হবে না, মাস্তান হবে না, অভদ্র হবে না, ডাকাত হবে না, খুনি হবে না। আপনার সন্তানকে দেখে কেউ ভয় পাবে না, বরং আপনার সন্তানকে সবাই কলিজা দিয়ে ভালোবাসবে। আমার মনে আছে, আমি একবার শিশুকালে হাফেজ হয়েছি, এগারো বছর বয়সে আমি হাফেজ হয়েছি। আমার গ্রামের লোকেরা, এমনকি পরিচিত অপরিচিত যত মানুষ আছে, সারা জীবন আমাকে নাম ধরে খুব কম মানুষ ডাক দিয়েছে। লোকেরা আমাকে হাফেজ সাহেব বলে ডাকতে। শিশুকালে ছোটবেলায় হাফেজ হয়েছি, লোকেরা বলতেন হাফেজ সাহেব এদিকে আসেন, আসেন বলতেন, হাফেজ সাহেব বলতেন। এগারো বছরের বাচ্চা, ল্যাংটা হয়ে তো গোসল করার বয়স, কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদেরকে হাফেজ সাহেব বলে ডেকেছে। মসজিদে নামাজে গিয়েছি, অন্য বাচ্চাদেরকে ধাক্কায় পিছনে ফেলে দেয়, আর আমাদেরকে লোকেরা বলে হাফেজ সাহেব সামনে আসেন। সুবহানাল্লাহ বলবেন না? এই ইজ্জতটা কে দিয়েছে জোরে বলেন তো ভাই? আল্লাহ পাক দান করেছেন। আল্লাহু আকবার। কোরআনে কারিমের শান এটা, এটা নতুন নয়, এটা একেবারে সৃষ্টি লগ্ন থেকে যুগ যুগ ধরে কোরআনের সাথে যারাই সম্পৃক্ত থেকেছে আল্লাহ পাক তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন। পঁয়ত্রিশটা কবর খনন করা হয়েছিল। কবরের মধ্যে দুজন করে শহীদ শুয়ে দেওয়া হবে এক একটা কবরের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, পঁয়ত্রিশটা কবর খনন করো। মদিনায় যারা জিয়ারায় গিয়েছেন, জিয়ারা করতে গিয়ে আপনারা দেখেছেন শুহাদায়ে উহুদ, উহুদের ময়দানে শহীদ হয়েছিলেন, বিরাট বড় বাউন্ডারি দেওয়া, সেখানে শহীদ যারা হয়েছেন উহুদের ময়দানে ওই সমস্ত জান্নাতি মেহমানগুলো শুয়ে আছে। কবরের মধ্যে শোয়াতে যাচ্ছেন আল্লাহর নবী, একজনকে সামনে আরেকজনকে পেছনে। সামনে কাকে শোয়াবেন, পেছনে কাকে শোয়াবেন? নবীজি জিজ্ঞেস করতেছিলেন, এই দুইজনের মধ্যে কোরআন শরীফ ভালো তেলাওয়াত কে বেশি জানতো আমাকে বলো। সাহাবায়ে কেরাম বলতেছিলেন, হে রাসূল, তুলনামূলকভাবে এই দুইজনের মধ্যে ইনি একটু ভালো তেলাওয়াত জানতেন, যার ব্যাপারে কোরআন বেশি ভালো জানতেন বলে সাহাবায়ে কেরাম সাক্ষ্য প্রদান করছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাথার কাছে সামনে অ্যাডভান্স করে শোয়াই দিচ্ছিলেন। কবরে শোয়াবার ক্ষেত্রে, শহীদদের শোয়াবার ক্ষেত্রে কোরআন দিয়ে ক্লাসিফিকেশন করা হয়েছে, তারতম্য করা হয়েছে, মর্যাদাগত পার্থক্য করা হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আর সেই কোরআনটাকে আমরা কি পরিমাণ অবহেলা করেছি। এই যে আমার সামনে যারা বসে আছেন, মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে। লজ্জাজনক বাস্তবতা হচ্ছে যে কোরআন মর্যাদার প্রতীক, সেই মুসলমানেরা কোরআন বাদ দিয়া পশ্চিমা ধাঁচে কাফের মুশরিকদের গোলামি করে সম্মান খুঁজে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কাফেরদের গোলামি করলে কি সম্মান পাওয়া যায়? একটু জোর আওয়াজে বলেন। বিগত স্বৈরাচারীর আমলে তারা সম্মান খুঁজে বেরিয়েছে কাফেরদের দাসত্ব করে।
কথা বলেন ঠিক বলেন? তারা মুসলমানদের সাথে শত্রুতা করেছে, আলেমদের সাথে শত্রুতা করেছে, দাড়ি টুপিওয়ালাদেরকে অবজ্ঞা করেছে, মিথ্যা মামলা দিয়ে দেশের বরেণ্য সম্মানিত আলেমদেরকে বছরের পর বছর নির্যাতন করেছে, পাশবিক নির্যাতন চালিয়েছে, খুশি করেছে বেঈমানদেরকে, রামদেরকে খুশি করেছে, বামদেরকে খুশি করেছে, মুশরিকদেরকে পদলেহন করেছে। বিনিময় কি হয়েছে? বিনিময় কি হলো? বিনিময় দাঁড়ালো সারা জীবন কাফির বেঈমানদের গোলামি করে সম্মানিত আলেম ওলামাদেরকে বেইজ্জত করার ফল এমন ভাবে ভোগ করতে হলো। দুনিয়াতে এত লাঞ্ছনা নিয়া, এত গঞ্জনা নিয়া গোষ্ঠী সহ রাষ্ট্র ছেড়ে পালাইছে, এমন ইতিহাস দুনিয়া তার কোনো দেশেই নাই। একটু জোরে বলেন, ঠিক কিনা বলেন? কেন? এদের এগুলো সব হচ্ছে এদের কর্মফল। আল্লাহ এবং রসুলের পথে আছে সম্মান, সুবহানাল্লাহ। বেঈমানদের পথে সম্মান নাই, সুন্নাহর মধ্যে সম্মান আছে। যুবকেরা মুখে দাড়ি রাখবেন, দাড়ির মধ্যে সম্মান আছে। ওরা তো আগে বল দাড়িওয়ালাদেরকে মৌলবাদ বলতো, উগ্রবাদ বলতো। আমার নামে পাঁচ সাতটা মামলা দিয়ে দিয়েছে। আমি বক্তা মানুষ, ওয়াজ করি, সারা দুনিয়ার মানুষ আমাকে চেনে। আমার রাত এবং দিন আজহারু মিনাশ শামস, সূর্যের চাইতে স্পষ্ট মানুষের কাছে। আমাদের গোপন কোনো প্রোগ্রাম নাই। বিগত ষোলো বছরের ইতিহাসে নাইনটি ফাইভ পার্সেন্ট বক্তব্য আমার রেকর্ড আছে ক্যামেরায়। আপনি সার্চ দিলে আমার সব বক্তব্য শুনতে পারবেন। এরা।